রোহিত শর্মা, বিরাট কোহলিরা চোকার্স। পরপর দুবার টেস্ট বিশ্বকাপ এবং দু হাজার তেইশ সালে একদিনের বিশ্বকাপের ফাইনালে হারার পর ব্যর্থতার তকমা প্রায় সেঁটে গিয়েছিল ভারতীয় ক্রিকেট দলের গায়ে। সেই ব্যর্থ দলটাই পরপর দুটো বড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন। বারবার হেরে যাওয়া রোহিত কোহলিরাই ক্রিকেট জীবনের শেষ প্রান্তে এসে বাইশ গজের এভারেস্টে পৌঁছে দিল ভারতকে। চ্যাম্পিয়ন্স ট্রফির সাদা ব্লেজার গায়ে ভারতীয় ক্রিকেটাররা যেন হিমালয়ের এক একটি বরফ শুভ্র শৃঙ্গ। যারা ফাইনাল জিততে পারতেন না, তারাই টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফিও ভারতে নিয়ে এসেছেন। রবিবার রাতে ব্যর্থতার তকমাটা এক টানে ছিঁড়ে ফেলল রোহিতদের দল। কুড়ি ওভারের বিশ্বকাপ জেতার পর বার্বাডোসের ঘাস ছিঁড়ে খেয়েছিলেন রোহিত। সেই রোহিতই রবিবার দুবাইয়ে খানিকটা শান্ত। হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাডেজারা যখন ট্রফি নিয়ে পিচের ওপর বসে ছবি তুলতে ব্যস্ত, তখন কিছুটা দূরে দাঁড়িয়ে অধিনায়ক, তার সঙ্গী কোহলি। মুহূর্তটা হয়তো ভারতীয় ক্রিকেটের আরও এক পালাবদলের ইঙ্গিত দিয়ে রাখল। তার কিছুক্ষণ আগেই শুভমান গিলের কাঁধে হাত রেখে কোহলি বলে দিয়েছেন, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ এক ঝাঁক প্রতিভাবান তরুণ ক্রিকেটারদের হাতে সুরক্ষিত। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের শেষ তিনটি বড় প্রতিযোগিতায় প্রায় সব ম্যাচ জিতেছে রোহিতের দল। শেষ চব্বিশটি ম্যাচে তেইশটি জিতেছেন রোহিতরা। চোনা শুধু ওই ঘরের মাঠে বিশ্বকাপের ফাইনালটা। ভারতীয় দলের কোচের নাম রাহুল দ্রাবিড় থেকে গৌতম গম্ভীর হয়েছে। ভারতীয় সাজঘরের পরিবেশ বদলেছে। ভারতীয় ক্রিকেট বোর্ডে ক্ষমতার হাতবদল হয়েছে। বদলায়নি শুধু রোহিত কোহলিদের সাফল্যের খিদে। দু চারজনেরই চারটি করে আইসিসি প্রতিযোগিতা জেতা হয়ে গেল। দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দুজনের চোখে শূন্য দৃষ্টি দেখেছিল ক্রিকেট বিশ্ব। সেই দুজোড়া চোখেই রবিবার পূর্ণতার দীপ্তি। বড় প্রতিযোগিতা জয়ের পর খেলোয়াড়রা উচ্ছ্বাসে ভাসবেন, নানাভাবে জয় উপভোগ করবেন। যেমন রবিবার জয় আসার সময় কে কার কোলে উঠবেন তা বুঝতে পারছিলেন না। যে যাকে সামনে পাচ্ছিলেন তার উপরই ঝাঁপিয়ে পড়ছিলেন উচ্ছ্বাসের ডালা সাজিয়ে। রোহিত কোহলির ডান্ডিয়া নাচ জয়ের রাত আরও রঙিন করেছে। ক্রীড়াপ্রেমীদের কাছে এমন ছবি নতুন নয়। এমন মুহূর্ত সকলেই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেন। যারা এমন সব মুহূর্ত উপহার দেন তারা নিজেদের নিরন্তর তাড়িয়ে বেড়ান সাফল্যের খোঁজে আরও ভালো খেলার জন্য। কত রক্ত জল হলে এমন সাফল্যের স্বাদ পাওয়া যায়, কতদিনের প্রস্তুতিতে এমন একটা রাত পাওয়া যায়, এসবের হিসেব কে রাখে? রাখেন সুনীল গাভাস্কাররা। না হলে তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলেদের সাফল্যে আত্মহারা হয়ে প্রকাশ্যে নাচতে পারেন পঁচাত্তর বছরের বুড়ো। বিশ্বজয়ের স্বাদ অজানা নয় গাভাস্কারের। ভারতের প্রথম আইসিসি ট্রফি জয়ের আরও এক নায়ক ছিলেন পুরস্কার বিতরণী মঞ্চেই। বোর্ড সভাপতি রজার বিনিও খিলখিল করে হাসছিলেন। চ্যাম্পিয়নরাই বোঝেন চ্যাম্পিয়নদের কষ্ট, তারাই জানেন এ সাফল্যের স্বাদ, জানেন নিজেদের কতটা তাড়িয়ে নিয়ে গেলে ট্রফির মঞ্চে ওঠা যায়। সাদা বলের ক্রিকেট বর্তমান প্রজন্মের ভারতীয় ক্রিকেটারদের কাছে একরকম জলভাত। ভারত চাইলে একই মানে তিনটে দল তৈরি করতে পারে, দেশেই একটা মিনি বিশ্বকাপ আয়োজন করে ফেলতে পারে। একদিনে এই জায়গায় পৌঁছয়নি ভারত। রয়েছে দীর্ঘ পরিকল্পনা, আধুনিক পরিকাঠামো, প্রশাসনিক আন্তরিকতা এবং অবশ্যই আইপিএল এর অবদান। ভারতের তরুণ ক্রিকেটাররাও এখন আর আন্তর্জাতিক অভিষেকে ভয় পায় না। দেশের জার্সি গায়ে মাঠে নামার আগেই বিদেশিদের মাপা হয়ে যায় আইপিএলে। নইলে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানাদের মতন কয়েকদিন আগে একদিনের আন্তর্জাতিকে পা রাখা ক্রিকেটাররাও চ্যাম্পিয়ন্স ট্রফির মতন বড় মঞ্চে দাপুটে পারফরমেন্স করতে পারতেন না। জুনিয়র সতীর্থদের কৃতিত্ব দিতে ভোলেননি অধিনায়কও।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শেষ হওয়ার পর কয়েক ডজন মনে রাখার মতন মুহূর্ত উপহার দিয়েছেন রোহিত কোহলিরা। কিছুদিন আগেই তো অস্ট্রেলিয়া সফরের সময় দুই ব্যাটারের অবসরের কাহিনী প্রায় লেখা হয়ে গিয়েছিল। চোট সারিয়ে এক বছরের বেশি সময়ের পর মাঠে ফেরা মোহাম্মদ শামিকে নিয়ে সংশয়ের শেষ ছিল না। জসপ্রীত বুমরা চোট নিয়ে আশঙ্কার অন্ত ছিল না। ঋষভ পান্থের বদলে লোকেশ রাহুলকে উইকেট রক্ষক হিসেবে ব্যবহার করা নিয়ে বিতর্ক কম হয়নি। পাঁচজন স্পিনার নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল তৈরি নিয়েও কথা হয়েছে অনেক। এই সব কিছুই বিস্ফোরণের আকার নিত দুবাইয়ে রোহিতরা ব্যর্থ হলে। সুযোগে দিলেন না তারা। প্রতিযোগিতার পাঁচটি ম্যাচ সমান দাপটে জিতেছেন, বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড ভায়া পাকিস্তান এবং অস্ট্রেলিয়া। একটাও ম্যাচে টস জেতেননি রোহিত। উইকেট বুঝে আগে বল বা ব্যাট করার সুযোগ পাননি। তবু একটা ম্যাচও জিততে বেগ পেতে হয়নি। দল কঠিন পরিস্থিতিতে পড়লে কেউ না কেউ ঠিক উতরে দিয়েছেন। ব্যক্তিগতভাবে সবাই সব ম্যাচে দারুণ খেলেননি, আবার সবাই সব ম্যাচে হতাশ করেননি। দল হিসেবে লড়াই করেছেন, দল হিসেবেই সাফল্য পেয়েছেন। সকলের মিলিত অবদানে এই সাফল্য, সেই জন্যই এই সাফল্যের স্বাদ বেশি মিষ্টি। একশো পঞ্চাশ কোটির ভারতে ক্রিকেট শুধু খেলা নয়, সাধারণ মানুষের আবেগ। একবেলা খেয়ে কোনো রকমে দিন যাপন করা মানুষের কাছেও উদযাপনের মাধ্যম। দেড় দশকের বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলার রোহিত কোহলিদের অজানা নয় বিপুল প্রত্যাশার কথা। এই চাপ মাথায় নিয়েই প্রতিদিন মাঠে নামতে হয় তাদের। কোনোদিন পারেন, কোনোদিন পারেন না। ক্রিকেট যে এক বলের খেলা, সব মিলিয়ে ওরা আসলে পারেন। বারবার ফাইনালে হারতে হলেও বারবার সে পর্যন্ত এগোতে হয়। একের পর এক প্রতিযোগিতার ফাইনাল তো ফাঁকতালে খেলা যায় না, যোগ্যতা দক্ষতা প্রয়োজন। তবু শেষবেলায় একাধিক ব্যর্থতা হয়তো ক্রিকেট প্রেমীদের মনে একটা অবিশ্বাসের জন্ম দিতে শুরু করেছিল। রবিবার রাত থেকে নতুন বিশ্বাসের যাত্রা শুরু হলো, যে বিশ্বাসের সঙ্গে জড়িয়ে থাকবে বিশ্ব সেরার গর্ব। একদিনের ক্রিকেটের সেরা আটটি দলের লড়াই, সেরাদের সেরা হয়ে দেখিয়েছেন রোহিত কোহলিরা। প্রমাণ করে দিয়েছেন তারাই আধুনিক সাদা বলের ক্রিকেটের শৌর্য। চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি কোচ গম্ভীরের অগ্নি পরীক্ষা ছিল। দল ব্যর্থ হলে তার চাকরি নিয়ে টানাটানি হতো। ছাত্রেরা শিক্ষকের চাকরি শুধু বাঁচিয়েই দিলেন না, আরও পোক্ত করলেন। তাকেও টেনে তুললেন এভারেস্টের শীর্ষে। গম্ভীরের গায়ে নাই বা উঠল সাদা ব্লেজার, নাই বা ঝুলল গলায় পদক। কুড়ি ওভারের ক্রিকেটে বিশ্বজয়ী দলের দায়িত্ব নিয়ে পঞ্চাশ ওভারের ক্রিকেটে দাপট অক্ষুণ্ণ রাখা সহজ ছিল না। তার একাধিক সিদ্ধান্ত সমালোচিত হয়েছে। রোহিতের সঙ্গে তার সম্পর্কে নানা ময়নাতদন্ত হয়েছে। রবিবার তার দর্শনেও শিলমোহর দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বাইশ গজের এভারেস্টের পথে তিনিই তো শেরপা। High news network.